বিপদে পড়ি, সমস্যায় পড়ি, অনেক প্রয়োজন আমাদের জীবনে থাকে, যেই প্রয়োজনগুলো কাউকে বলা যায় না, যেই সমস্যাগুলো কারোর সাথে শেয়ার করা যায় না, সেই জায়গা থেকে আমাদেরকে একটি দোয়া পড়তে হবে, যে দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন বলতে পারেন, হুজুর কী সমস্যা? সমস্যা হলো ভাই, ঋণের চাপে মানুষের কাছ থেকে ধার দেনা হয়ে বিপদগ্রস্ত হয়ে গেছে, কি করবে, কোনো পথ খুঁজে পায় না। এই মানুষটা ওই একটা মানুষ বিভিন্ন মানুষের কাছে চায়, মানুষ একা, কিন্তু সে কি বারবার মানুষের কাছে চায়, এর কাছে চায়, ওর কাছে চায়, বোনের কাছে চায়, ভাইয়ের কাছে চায়, এরকম করে মামার কাছে চায়, চাচার কাছে চায়, এরকম চাইতে থাকে, কিন্তু সে সমস্যার সমাধান খুঁজে পায় না। তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সমস্যার সমাধান রেখেছেন। আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে তোমরা ধৈর্য নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য চেয়ে নাও, এবং ধৈর্য ধৈর্য যারা ধরতে পারে আমি আল্লাহ তাদের সাথে আছি। বলে এটার অর্থটা কি, এই তর্জমা হবে কি, এটা এটার ব্যাখ্যা কি হবে? আল্লাহু মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা বলতেছে আমি ধৈর্যশীলদের সাথে আছি। তো ধৈর্যশীলদের সাথে আছে মানে কি, আমি চাইলাম আর পাইলাম? বলে আমি চাইলাম আর পাইলাম, সাথে সাথে এটা তো আল্লাহ তাআলার সিফত, এটা তো আল্লাহ তাআলার একটা জাতি সিফত। কোন ফায়াকুন হওয়ার বলার সাথে সাথেই সেটা হয়ে যায়। তো এটা তো আল্লাহ তাআলার বৈশিষ্ট্য। তা আমি তো মাখলুক, আমি তো খালেক না, আমি মাখলুক, আমি চাওয়ার সাথে সাথে সেটা হয়ে যাবে, তো ওই পর্যায়ে তো আমি যাইনি। তো সেই জায়গা থেকে আমাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, আর একটু দেরি করতে হবে, ওয়েট করতে হবে। আল্লাহ তাআলা দেখবেন যে বান্দা বান্দা ধৈর্য ধারণ করতে পারে কিনা। তো সেজন্য যারা ঋণের চাপে আছেন, বিপদে আছেন, হ্যাঁ ঋণের চাপে বিপদে আছেন, ধার দেনা করে মানুষের কাছ থেকে ব্যবসা করতে গিয়ে অনেক ঋণী হয়ে গেছেন, এখন সবাই টাকা দিতে বলে, টাকা চাচ্ছে, তো আপনি বিপদে পড়ে গেছেন না? সেই জন্য ঋণ থেকে পরিশোধ হওয়ার জন্য আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে একটা দোয়া শিখাইছেন। এই দোয়াটা আমরা পড়ব। নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন, আমরাও এই দোয়াটা পড়ে নেব। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমার সাথে সাথে পড়েন তিনবার। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এভাবে চাইবো, কার কাছে চাইবো? আল্লাহ তাআলার কাছে চাইবো, মাখলুকের কাছে চাইবো না।
আল্লাহ রসুল যে দোয়া শিখাইছেন ওই দোয়াটা বন্দুকের গুলির চাইতেও, হ্যাঁ বন্দুকের গুলি মিস হইতে পারে, কিন্তু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কখনো মিস হবে না। আপনি কত কোটি টাকা লাগবে, হাজার কোটি টাকা যদি চান, আল্লাহর কাছে চান, এই দোয়া পড়তে থাকেন। হাজার কোটি টাকা যদি আপনি ঋণী থাকেন তাহলেও আপনার ঋণকে আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। সকলে এই দোয়াটা পড়বেন।